বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে চলে আসছি আমরা হুগলিতে, হুগলির বসন্ত বাটিতে। আর বসন্ত বাটিতেই আছে priyam stage light. তোমরা হয়তো অনেক জায়গাতেই দেখেছো সুন্দর লাইটিং। যারা লাইটিং মানে শুধু জাস্ট পাওয়ার অন করে লাইট জ্বালিয়ে দিলাম বা সেরকম করে দিলাম সেরকম নয়। তোমরা যেখানে দেখেছো অবশ্যই গানের তালে তালে বা লাইটিং খেলানোর দিক থেকে বলো অনেকটাই এক্সপার্ট আছে কিন্তু priyam stage light. তো priyam stage light দাদাকে পেয়ে গেছি। তো কেমন আছো বলো?
হ্যাঁ দাদা ভালো আছে।
তোমার নামটা বলো একটু।
আমার নাম সৈকত।
তো তোমাদের স্টেজ লাইটটা কতদিনের হবে তবু?
আমাদের সাত আট বছরের।
সাত আট বছরের।
হ্যাঁ
তো নতুন ভাবে টেস্টিং হবে তাই তো?
হ্যাঁ, নতুনভাবে
তো কি কি নতুন আছে যদি একটু আমাদের বলো।
নতুন আছে আপনার মনস্টার আছে, কিং।
আচ্ছা, এই নিচের গুলো নতুন, তাই তো? উপরের গুলো উপরের গুলো আগের ছিল।
হ্যাঁ, ওগুলো আগের ওগুলো।
তো নিচের যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো স্টানেরই মাল আছে, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস মনস্টার কিং এর আছে স্টানের। আর তার সাথেও কিন্তু এই যে সেটআপটা লাগিয়েছে এর সাথেও কিন্তু নিচে থাকবে এলইডি স্ক্রিন। নিচে আছে ছখানা সার্ফি আর উপরে আছে আটখানা, আর মাঝখানে কিন্তু দুখানা করে টু I আছে আর উপরে দুটো ফোর I আছে। আর এখানে একটা সিক্স ডট লেজার আছে, সাথে কিন্তু পাওয়ার লাইট আছে দেখতে পাচ্ছ, নিচে আট পিস উপরে আট পিস ষোলো পিস পাওয়ার লাইট আছে। আর তোমাদেরকে যেটা বলছিলাম অবশ্যই যখন দেখাবো যে কেমন জ্বলছে রাত্রেবেলা। আর এখানে টোটালটা এলইডি স্ক্রিন লাগানো হবে, সেটাও তোমাদেরকে দেখাবো ভিডিওতে। আর এখানে দেখতে পাচ্ছ যেটা নতুন যেটা বলছিল স্ট্যান্ডের মনস্টার কিং আছে, ঠিক আছে। তোমাদের আর কি কি মাল আছে? মানে খাঁচা কি এরকমই চারকোনা খাঁচা না কিছু যেরকম?
না, আমাদের ডিজাইন যেমন বলবেন আমরা সেরকম করে দেবো। গোল্ড টোল্ড সবই আছে আমাদের, রাউন্ড।
আচ্ছা, মানে যেরকম ডিজাইন হয় এটা একটা সিম্পল স্ট্রাকচার, বা যেরকম ঘরের মতো হয় সেরকম বলো, বা ভি কাটিং যা হবে তাই হবে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক।
ওখানে একটা দেখলাম গোল সার্কেল স্ট্রাকচারও আছে দেখতে পাচ্ছ,
হুম।
যে সার্কেল আছে সেটা দেখতে পাচ্ছ এখানে আছে। আর একটা কথা আমার জানা ছিল যে তোমাদের মানে কি শুধু বসে স্টেজ প্রোগ্রামেই মানে বা কোনো জায়গায় যে বক্স বাজে সেগুলো না রোড শোতেও দেওয়া হয়?
না, রোড শো দেখুন, আমার রোড শো মালের প্রচুর ক্ষয়ক্ষতি হয় বলে সেরকম আমরা রোড শো করি না। এবারে তো আমাদের স্টেজ প্রোগ্রাম করি, আমরা স্টেজ প্রোগ্রাম করি বা অন্য অন্য যে অনুষ্ঠান হয় বসে সেইগুলো করি।
হ্যাঁ, বা বড় বড় যে dj সেটআপ বাজে তার সামনে বসে রোড শোটা অ্যাভয়েড করে যাও।
হ্যাঁ, বড় বড়। হ্যাঁ হ্যাঁ, রোড শোটাই আমি রোড শো মানে বলতে সার্ভিতে প্রচুর মানে ক্ষয়ক্ষতি হয়, মানে গাছ টাছ ছিঁড়ে যায়, পাওয়ার টাওয়ারের একটু প্রবলেম মানে হয়।
রোড শোতে কি ক্ষতি হয় বলতে মালের? তারপরে ঝাঁকুনিটা একটা থাকে সার্ফিগুলোতে প্রবলেম হয়।
হ্যাঁ, ঝাঁকুনি থাকে, হ্যাঁ। হ্যাঁ, ওইটাই একটা প্রবলেম।
তো তোমাদের কতগুলো সার্ফি আছে তবু?
আমাদের সার্ভে আছে চব্বিশটার মতন।
আচ্ছা, তোমাদের যে মাল আছে মানে একসাথে দু তিনটে ফিল্ড খাটতে পারবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফিল টেবিল কাটতে হবে আমাদের।
আর তোমাদের কি তুমিই চালাও নাকি?
হ্যাঁ, আমি অপারেটর করি।
আর তোমার নামটা একটু বলো।
আমার নাম সৈকত।
সৈকত।
হুম।
আচ্ছা, তো thank you কথা বলার জন্য। তো তোমাদেরকে লাস্ট অব্দি তোমরা দেখো ভিডিওটা, যে প্রিয়ম স্টেজের যে স্ট্রাকচারটা বাইরে সাজিয়েছে তো সেটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
D J Side Remix, Salbunise.
বন্ধুরা, কেমন লাগলো বসন্তীবাটির প্রিয়ম স্টেজ লাইটের নতুন স্ট্রাকচার বা নতুন সেটিং বলো, যে সার্ফিগুলো নতুন বা এলইডি স্ক্রিন নতুন, কেমন লাগলো? এবং তোমরা এর আগে প্রিয়ম স্টেজ লাইটকে কোথায় দেখেছো এবং প্রিয়ম স্টেজ লাইটের লাইটিং তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই রকম ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই debashis & friends ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে বন্ধুরা। তো নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই সাথে থাকো, পাশে থাকো, সাপোর্ট করতে থাকো। চলো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওর সাথে।